Good morning. গলা একদম পুরো ধরে যাচ্ছে, ভেতরটা ঘরের ভেতরটা গরম, কিন্তু বাইরে কুয়াশা। আজকে কুয়াশায় কুয়াশা, একদম বাইরে পুরো কুয়াশা ভর্তি। মানে আর কুয়াশা শুধু এমনি নয়, গুড়ি গুড়ি কুয়াশা পড়ছে গায়ের মধ্যে, পুরো বোঝা যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তো শুরু করেছি সকাল সকাল। মামাকে স্কুলে দিয়ে দেবো, আজকেও তাই করবো, দেরি করে যাব, তাড়াতাড়ি চোটে হয় না, কিছুই হয় না। চলো বিছানাটা গুছাচ্ছিলাম, নামবে না বিছানা থেকে। নিচের তরকারিটা সব করে দিয়ে এসেছি, জলটা গরম জলটাও নিয়ে চলে এসেছি। বিছানা থেকে নামবে না, অর্ধেক গুছিয়েছি আর অর্ধেক ওই যে উঠে বসে আছে, বিছানা থেকে নামবে না। চলো।
সুপ্রভাত। আজকের এই বিছানা গোছানো থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আর পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা তোমাদেরকে আরও একটা নতুন blog উপহার দিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সকালবেলায় ঘুম থেকে উঠেছে, আর ওর এই দেরির জন্য আমি আর ওর সাথে একসাথে স্কুলে আর যেতে পারি না। তো ওকে রেডি করতে করতে আমার টাইমটা হয়ে যায়। তো আগে বললে উঠে পড়তো, ব্রাশ করে নিত, আনন্দ করতো। এখন এত একটু দুষ্টুমি করছে না, কদিন ছুটি ছিল, ব্যাস শুরু করে দিয়েছে। দেখেছো কেমন খেলছে। আর ওই যে ওর হাতে ওটা দেখছো, ওটা কি বলো তো, টিফিন বক্সের ডান্ডা ছিল, মানে আমার ছোটো টিফিন বক্সটার ওপরে দুটো ধরার জন্য দুটো হ্যান্ডেল মতো লাগানো ছিল, দুটো ছিল, তার মধ্যে একটা রয়েছে আর একটা ওর হাতে।
ও আবার গেলাম।
আজকে আমি পিছনে নাই, ও পিছনে বসার জন্য মাথা খারাপ করছে। আর অন্য সময় যখন সামনে বসতে বলবো তখন বসবে না, তখন মানে সামনে বসতে বারণ, দাঁড়াতে বারণ করবো, কিছুতেই এ করবে না। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর চাটা করে দিলাম। এই একটু ছাদ, মানে ছাদে নয়, জানলা দিকে এলাম, ওই যে কুয়াশা ভেদ করে একটু সূর্যি মামাকে দেখা গেছে। রোদটা দুপুরবেলায় ভালোই কড়া উঠবে।
কু কু করে কোকিলটা ডেকেই যাচ্ছে। আমি ছাদে এলাম একটুখানি।
কাল থেকে বেশ কোকিলগুলো ডাকা শুরু করেছে। হয়তো আমরা থাকতাম না, ওই জন্য সকালবেলাটাই মানে শুনতে পাইনি, মানে সকালবেলায় 7টার সময় চলে যেত, হয়তো কোকিল ডাকতো, আমরা থাকতাম না তাই জানতে পারতাম না। যাই হোক, কদিন আছি তাই বেশ ভালো লাগছে। এদিকে ফুলগুলো দেখো সূর্যি মামার জন্য ওয়েট করে আছে, কখন সূর্যি মামা পুরো উঠবে আর পুরো একদম প্রস্ফুটিত হয়ে যাবে। এদিকে এই ফুলের তো আর কথাই নেই, মানে এত সুন্দর এত সুন্দর কি বলবো। চলো রেডি হয়ে গেছি।
এবারে যাই, জুতোটা পরি। দুধ আনতে গেছে, ভাবলাম দুধটা আনলে গরম করে দিয়ে যাবো, কিন্তু সবে মাত্র গেল, 8:30 প্রায় বাজে, যাবো তো। স্কুল থেকে ফিরে পড়াশোনায় মন বসেছে, সবই লিখছে, কিন্তু হয়ে এক লাইন ছেড়ে আর এক লাইন চলে যাচ্ছে। সবই লিখছে কিন্তু ওই ওরম করে লিখছে, তাই তো শোনাই। চলো ওর এটা করে নিয়েছি, একটু ঠান্ডা হোক ততক্ষণ। আমার হাফ কেচেছি, হাফ পড়ে আছে, দিয়ে মিলে দিয়ে আসি, ততক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে।
কাচাকুচি পুরো কমপ্লিট করে ছাদে চলে এসেছি। স্কুল ড্রেসটা মানে সবটাই কাচিনি, শুধু মোজাটা কাচলাম আর ওপরে শার্টটা কাচলাম। শার্টটা দেখলাম যে কলাটের কাজটা একটু কেমন একটা কালো কালো হয়ে গেছে। আর এবারে তো সোয়েটার পরানো যাবে না, এবারে শার্টগুলো একটু নোংরা হলে কেমন একটা দেখতে লাগবে, তাই ভাবলাম যে শার্টটা কেচে দিই আর ওর মোজাটা কেচে দিই। আর বাবুর মোজাটা তো আর পরছে না, তো এটা এবার তুলে দেওয়ার পালা। এই যে আমার টুপি, তারপরে আরও কিছু অনেক কিছু আছে যেগুলো আমাকে এখন মানে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, শুকনো করতে হবে, আলমারিতে তুলতে হবে। শীতের শেষে এই কাজগুলো বেশ থাকে। এই যে আমারগুলো আজকের করেছি, কালকে মেয়েরগুলো করব। আর বাবুর কিছুটা রয়েছে, সেটা একেবারে রবিবার দিনে ওর জামা কাপড় কাচার সময় তখন করে দেবো, দিলে বেশ মোটামুটি হয়ে যাবে। আর এদিকে দেখো ফুলগুলো সূর্যি মামা ওঠার সাথে সাথেই একদম মানে পুরো একদম ফুলে গেছে। চলে এসছে এদিকে রান্নাঘরে, রান্না তো করতেই হবে। এবারে ভাতটা করে নিচ্ছি বলে একটু সুবিধা হচ্ছে। আর এই যে গরম পড়ছে না, আর ওই দুপুর 1টা পর্যন্ত প্যাচ প্যাচে গরমে রান্না করতে আর ইচ্ছা করবে না। তো এখন থেকেই শুরু করলাম। আর এখন এই জন্যই করলাম যে কাচাকুচিটা যেহেতু আমার সকালবেলা হয়ে যাবে। ওদিকে আমরা আমাদের মতো পেঁপে কাঁচকলা দিয়ে করে নিয়েছি। আর এদিকটায় মানে দাদুর জন্য মাছ আছে, তো বেগুন ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে এদিকটাই বসিয়ে দিয়েছি। তো দুটো তরকারি হলো, কিন্তু দু তরফে একটা একটা করেই খাওয়া হবে। যাই হোক, যদি খাওয়া না যায় তো আমরা একটু ডিম ভাজা করে নেবো, ওনার যেহেতু মাছ রয়েছে। তো যাই হোক, খাওয়ার সময় সে দেখা যাবে। বাবু তো এই ঝোল খেতে বেশ পছন্দ করে, পাতলা পাতলা।
পাশের বাড়িতে মানে রাধা মাধবের মন্দির, তো সেখানটায় পুজো হচ্ছে, আর আমার মামাটা পুজোর ঘন্টা শুনে এসে নমা করছে। এগুলো বেশ ভালো লাগে দেখতে, ও যে ঠাকুরের প্রতি একটা আছে। অন্য বাচ্চারাও দেখেছি করে, আমার বাচ্চাটাও করে। আর এদিকে ফুলটা ফুটেছিল, তাই সেটাকে নিয়ে এলাম একটু ঠাকুরকে দিয়ে দেবো বলে। ফুল ফুটলে আর মনে মানে ইচ্ছা হয় যে কখন ঠাকুরকে দেবো। তো চলো, এদিকে শ্যাম্পুও করেছিলাম, চুলগুলো একদম ভিজে হয়ে গেছে, ঠাকুরকে দিয়ে নিলাম। এইখানটা দিতে একটু অসুবিধা হয়, ঠাকুরের পায়ের কাছে দেওয়া হয়, আর ওটা যদি নিচের দিকে হয় তাহলে দেওয়া যায়। এদিকটা বেশ সুবিধা হয় এই ঠাকুরের কাছে। চলো একটু ধূপ দিয়ে দিই।
ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর দীপ্ত মনে, গুরুদেব দয়া করো দীন জনে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।